আপনি কি মেধাবী ছাত্রছাত্রী, অথচ অর্থের জন্য আটকে রয়েছে পড়াশোনা? তবে আর নেই চিন্তা, কারণ দেশের ভবিষ্যতে মেধাকে আটকে যেতে দিলে দেশের উন্নতি সম্ভব নয়, একথা জানে ভারতীয় স্টেট ব্যাংক। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার অতিরিক্ত খরচ বহনের জন্য এবার দুর্দান্ত একটি স্কলারশিপ স্কিম নিয়ে এসেছে তারা। এর মধ্যে অন্যতম এসবিআই আশা স্কলারশিপ। দু হাজার পঁচিশ সালের জন্য ছাত্রছাত্রীদের থেকে এই স্কলারশিপের আবেদন নেওয়া হচ্ছে। যে সকল ছাত্রছাত্রীদের পারিবারিক আর্থিক অবস্থা একেবারেই ভালো নয়, তাদের জন্য রয়েছে এই স্কলারশিপ। প্রচণ্ড পরিমাণে মেধা থাকলেও ছাত্রছাত্রীরা টাকার অভাবে পড়তে পারে না, তাদের জন্যই উচ্চশিক্ষায় কুড়ি লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপ দিচ্ছে স্টেট ব্যাংক। তবে এক্ষেত্রে ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে আবশ্যকভাবে তপশিলি জাতি, উপজাতি কিংবা আদিবাসী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে হবে। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য অর্থাৎ স্নাতকোত্তর ডিগ্রির জন্য মেধাবৃত্তি দেওয়া হচ্ছে। তাই যারা স্নাতকোত্তরে ভর্তি হয়েছেন তারাই পাবেন এই সুবিধা। আবেদনকারীর পারিবারিক বার্ষিক আয় হতে হবে ছ লক্ষ টাকার কম। আবেদনকারী ছাত্রছাত্রীদের পূর্ববর্তী পরীক্ষায় অন্তত পঁচাত্তর শতাংশ নম্বর থাকতে হবে। এরপরই আবেদন করতে পারবেন নির্দিষ্ট একটি ওয়েবসাইটে সরাসরি W W W dot buddy for study dot com. এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করে পেতে পারেন এই স্কলারশিপ। যাবতীয় রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আবেদনপত্র যথাযথ তথ্যের সাথে পূরণ করে নথিপত্রগুলি আপলোড করতে হবে। সবশেষে ভালোভাবে আবেদনপত্র মিলিয়ে জমা করে দিন। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই করতে হবে জমা, তারপরেই মিলবে স্কলারশিপ।